আজ কয়দিন ধরেই সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলো, পত্রিকাগুলোতে খুব ফলোভাবেই একটি আলোচনা আসছে যে জামাত ইসলাম রয়ের এজেন্ট, রয়ের হয়ে কাজ করছে জামাত ইসলাম। আমি বলতে চাই, জামাত রয়ের এজেন্ট হয়ে কাজ করছে না র জামাতের খপ্পরে পড়ে কাজ করছে, সেই বিষয়টা নিয়েই আসলাম। আমাদের বিখ্যাত সাংবাদিক, আমরা যাকে একটা ভালো সম্মানীয় সাংবাদিক, অনেক সুন্দর সুন্দর প্রতিবেদন তৈরি করেন, অনেক সুন্দর সুন্দর ষড়যন্ত্রমূলক আলোচনাগুলো করেন, গোপন তথ্যগুলো তুলে নিয়ে আসেন, মোহাম্মদ ইলিয়াস হোসেন আজ কয়েকদিনে দেখছি জামাতের নিয়ে অনেক আলোচনা করছে। তো করতেই পারে, কারণ ইলিয়াস হোসেন একজন দেশপ্রেমিক, দেশের পক্ষে কাজ করে, দেশের ভালো হোক, দেশ ভালো চলুক, দেশ ভালো থাকুক, ভারতমুক্ত হোক বাংলাদেশ, এটা সবসময় আলোচনা করেই থাকে সাংবাদিক ইলিয়াস হোসেন। বাংলাদেশে ভারতের র আছে, সেই সব নিয়েই আলোচনা করে, কারণ তিনি দেশপ্রেমিক, আর দেশপ্রেমিকের কাজ দেশের বিভিন্ন সাইড নিয়ে আলোচনা করা। সেই ক্ষেত্রে আমি মোহাম্মদ ইলিয়াস হোসেনকে অনেক ভালোবাসি, অনেক স্নেহ করি, যেহেতু আমার বয়সের ছোট, সেই হিসাবে আমি স্নেহ করি, তার ভিডিওগুলো দেখি। তিনি কিন্তু জামাতকেও ভালোবাসেন, ইলিয়াস হোসেন কিন্তু জামাতকেও অত্যন্ত ভালোবাসে। তিনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এইসব দল থেকে জামাতকে আলাদা করে দেখে, আলাদা নজরে দেখে। সেই জায়গার থেকেই ইলিয়াস হোসেন হয়তো তার ব্রেনে অন্য একটা লাইন গেছে, সেই জন্যে আলাপ আলোচনা করছে জামাতের নিয়ে। তো যাই হোক, ওই প্রসঙ্গ নয়, প্রসঙ্গ হলো জামাত রয়ের এজেন্ট নয়, জামাত রয়ের এজেন্ট নয়। আমি মোহাম্মদ Monowar Hossain বলে গেলাম, জামাত রয়ের এজেন্ট নয়, র জামাতের খপ্পরে পড়ে গেছে। রয়ের দালাল রোহিত শর্মা জামাতের খপ্পরে পড়ে গেছে। কেন বলছি খপ্পরে পড়ে গেছে, আমরা ওই ব্যক্তির মুখেই শুনে আসি।
2018 সালের নির্বাচনের সময় যারা ক্ষমতায় আসলেন তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে ছিল যে এই 5 দফা পূরণ করা হবে। আমরা 5 বছর দুঃখের সাথে লক্ষ্য করলাম আমাদের একটি দফাও পূরণ করা হয়নি, কিন্তু আমাদের সম্প্রদায়ের লোকরা তাদেরকেই ভোট দেয়।
আরো বলতে চাই, 24 সালের নির্বাচনেও তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সেই একই 5 দফা ছিল, কিন্তু 6 মাসের মধ্যেও একটি দফা পূরণের আয়োজন আমরা দেখতে পাই।
আমরা রোহিত শর্মার মুখ থেকেই গুরুত্বপূর্ণ কথা শুনে আসলাম। 2 নম্বর পয়েন্ট শুনুন, 24-এর পরে বাংলাদেশে হিন্দুদের সাথে কোনো মুসলমানদের দাঙ্গা বলেন, হানাহানি বলেন, কাটাকাটি বলেন, বিচ্ছেদ বলেন, কোনো কিছু হয়নি। কেন হয়নি? 5ই আগস্টে 24 সালে শেখ হাসিনা পালানোর পর থেকেই বাংলাদেশে হিন্দুদের সাথে আর কোনো দাঙ্গা লাগেনি। তাহলে রোহিত শর্মা বলতে চাচ্ছে যে যত দাঙ্গা লাগানোর পিছনে ছিল শেখ হাসিনা, আওয়ামী লীগ। এই আওয়ামী লীগরাই বিভিন্নভাবে হিন্দুদের ব্যবহার করে মুসলমানদের সাথে একটা বিচ্ছেদ ঘটাতেন। সেই আলোচনাটাই রোহিত শর্মা করছেন। আর আমরা ভুল বুঝে জামাতকে রয়ের এজেন্ট বানিয়ে দিচ্ছি, জামাত ভারতের দালাল, সেই এজেন্ট বানিয়ে দিচ্ছি। আরে ভাই, সামান্যতম একটা ফেসবুকের পোস্ট, সামান্যতম একটা পেজের পোস্ট বা সামান্যতম কোনো নিউজ পেপারে দেখেই সব কিছু আলোচনা করতে হয় না, সব কিছু বুঝতে হয় না, বিস্তারিত বুঝতে হবে। জামাত কি করতে যাচ্ছে সেটাকে দেখতে হবে। দেখেন, এই রয়ের এজেন্ট রোহিত শর্মার মুখ থেকে সব কিছু, সব খোঁজ বের করে দিল। আলহামদুলিল্লাহ। আসুন আমরা বাদ বাকি ভিডিও দেখি।
5ই আগস্টের পরে আমাদের বিভিন্ন মন্দিরে হামলা হয়েছে, বিভিন্ন বাড়িঘরে লুটপাট হয়েছে। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, কোন ধর্মপ্রাণ মুসলমান এটা করেনি, কোন মসজিদের ইমাম এটা করেনি, কোন মাদ্রাসার প্রিন্সিপাল এটা করেনি। কারা করেছে মাননীয় আমির এবং এখানকার নেতৃবৃন্দ আপনারা সবাই জানেন। তারা দুর্বৃত্ত আমাদের দৃষ্টিতে, তাদের বিচারটা আমরা চাই।
দেখেন, আমরা অনেক মন্তব্য করেই ফেলেছি। আজকে সোশ্যাল মিডিয়া জামাতের বিরুদ্ধে একদম ঢালুয়াভাবে ছড়িয়ে ফেলেছে যে জামাতও রয়ের এজেন্ট, ভারতের খপ্পরে পড়ে গেছে, ভারতের দালালি করছে। আসলে আমি ভিডিওটা এই জন্য তৈরি করলাম, আমি আজ পর্যন্ত জামাতের নিয়ে বা ইসলামী পন্থীদের নিয়ে সেই ধরনের ভিডিও তৈরি করি না, কিন্তু জামাতের যত নেতা আছে তারা যেভাবে নির্যাতিত হয়েছে, যেভাবে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, যেভাবে তাদেরকে জেল জুলুম বিগত সরকার শেখ হাসিনা দিয়েছে, সেই ক্ষেত্রে আমরা কখনোই কখনোই মেনে নিতে পারি না যে জামাত ভারতের এজেন্ট হবে, ভারতের দালাল হবে, ভারতের পা চাটবে। আরে আমি বলতে চাই, ভারতের সোনায় এত মধু, এত মিষ্টি তাদের কাছে, যারা তাদের পা ধরে হাত ধরে ক্ষমতায় আসতে চায়। জামাত কখনোই ভারতের পা ধরে হাত ধরে তেল মেরে পা চেটে ক্ষমতায় আসবে না। জামাত যদি 100 বছর অপেক্ষা করতে হয়, 100 বছর অপেক্ষা করবে, তারপরও জামাত জনগণের ম্যাগনেট নিয়ে, জনগণের সিদ্ধান্ত নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে ক্ষমতায় আসবে। এই প্রতিশ্রুতি আমি মোহাম্মদ Monowar Hossain দিয়ে যাচ্ছি। আর আমার কথায় তোর বিশ্বাস রাখতে পারেন, কারণ দীর্ঘদিন জামাতের নীতি আদর্শ সম্পর্কে আমার ধারণা আছে। আমি জামাতের সাথে মিশেছি, দল না করলেও জামাতের সাথে মিশেছি। এই জায়গা থেকেই আমি বলতে পারি, ভিডিওটি শেয়ার করে যারা জামাতকে ভালোবাসেন, যারা ইসলামকে ভালোবাসেন, ভিডিওটি প্রচুর শেয়ার করবেন।